এইটা তো আরো বেশি সবচেয়ে বড়, এটা হচ্ছে সবচেয়ে বড়। দেখেন এটা, এটার দাম কত চান? দেখেন এই যে গরুটা দেখেন, বিশাল ছাড়। ভাই দাম কিরকম হইতেছে এটা? খুব যত্ন করে পালছেন তাই না?
নিজের থেকে যত্ন বেশি করছি।
এই যে লাল গরুটা দেখেন, খুব সেই সেই গরুটা। কত বেচছেন ভাই?
চল্লিশ হাজার পাঁচশো মাত্র, এক লাখ চল্লিশ হাজার পাঁচশো।
তা এত কম কে? কাকা নিয়ে এসে যে ছাগলটা দেখেন, কাকা এটা নিয়ে এসে। দাম কত হইতেছে এটার?
আমারটা এক লাখ দশ কয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বর্তমানে আছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার দপ্তিয়র হাটে। আগামী কোরবানি ঈদকে সামনে করে এখানে বিশাল একটা গরু ছাগলের হাট বসে। দেখেন এত পরিমাণে মানুষ যে মাঠে জায়গা দেওয়া যাচ্ছে না, শুধু গরু আর গরু। দেখেন কি পরিমাণে গরু উঠছে। বলতে পারেন টাঙ্গাইল জেলার মধ্যে যতগুলা বৃহৎ গরু ছাগলের হাট আছে তার মধ্যে অন্যতম এই দপ্তিয়র হাট। তো চলেন আমরা এই হাট আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এর কারণে কাদা মাঠ জুড়ে, তবুও চেষ্টা করব আপনাদের গরু ছাগলের দাম জানানোর জন্য। তো সবাই সাথে থাকেন, চলেন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। আমরা একদম হাটে প্রবেশ করতেছি, হাটের ভিতরে নেমে গেলাম। অবস্থা খুবই খারাপ হাটের অবস্থা। দেখেন দুই সাইড দিয়ে গরু আর মাঝখান দিয়ে দেখেন পথ কি অবস্থা, বিশাল একটা গরু দেখেন। এটা কার? আপনার গরু? কত দাম হইতেছে? কত
দুই লাখ বিশ হাজার। দুই লাখ বিশ হাজার।
কত?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হইতেছে। কত হলে বেচবেন কাকা?
কত হইলে বেশ এটা তো ঠিক
মোটামুটি একটা ধারণা আছে যে এত আমার আশা আছে,
আড়াই লাখ আড়াই লাখ
আড়াই লাখের মতো বেচবে। দুই লাখ বিশ কিন্তু দাম হয়ে গেছে। যাক আমরা একটু সামনের দিকে যাই, এদিকে বিশাল বিশাল কয়েকটা গরু আছে।
বিশাল বিশাল গরু আছে না?
কাকা এটা দাম হয়েছে না? কত দাম হইলো? একশো সত্তর। কত বেচার নিয়াত আছে আপনার?
দুই লাখ
দুই লাখ, দুই লাখের উপরেই। আপনার গরুটা সুন্দর আছে, লাল কালার দেখেন, বিশাল গরু। এটা আপনার? এটা কত হইতেছে কাকা? এটা কত হয়? এটা একশো সত্তর। এটা একশো সত্তর। দেখেন আমরা যদি সামনের দিকে যাই আরো, দেখেন গরু আর গরু। পান খাইতেছেন না? গরু কিনবেন না বেচতে আইছেন? দাম হইতেছে না? এটা কালোটা, এ দেখেন কালো গরুটা কত হয় এটা?
এক লাখ আশি হাজার দাম হইতেছে।
এক লাখ আশি।
দেখেন প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠছে, প্রচুর গরু। এই কেবল এখনো কিন্তু গরু হাটে আসতেছে, এখনো প্রচুর পরিমাণে গরু আসতেছে, জায়গা দেওয়ার অবস্থা নাই, এমন পরিস্থিতি হাটে। এই পাশেও কিন্তু অনেক গরু আছে।
আমার বগির বলে গাহার করে বলে গেবে দাঁড়িয়ে করতেছে।
যাক যাই দেখেন প্রিয় দর্শক, হাটের অবস্থা দেখেন। এর মধ্যে এখন যাইতে হইতেছে, কিছু করার নাই।
আইলেও তখন কিছু করার
অনেকে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যারা গরু নিয়ে আসছে তারা হাত দিয়ে ধরে রাখছে। দেখেন হাটের পরিস্থিতি দেখেন। এই দেখেন গরু কয়টা আপনার? এই চারটা। ও আমাদের ইঞ্জিনিয়ার ভাই আছে। এই যে দাম টাম হইতেছে না। এটা কত হয়? এটা
এটা আমি দাম চাইতেছি দুইশো।
আপনার এমনি দাম কত হইতেছে হাটে?
হইতেছে
এটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে দুইশো দাম চাইতেছে। বিশাল সাইজের গরু। এইটা তো আরো বেশি, সবচেয়ে বড়। এটা হচ্ছে সবচেয়ে বড়। দেখেন এটা, এটার দাম কত চান?
এটার দাম চাইতেছি দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এটা হচ্ছে দুইশো চল্লিশ। এটা কালারও সুন্দর, গরু সে মাশাল্লাহ। আমাদের ইঞ্জিনিয়ার ভাই হাটে, উনি কিন্তু অলরেডি অনেকগুলা গরু বিক্রি করছে বাড়ির থেকেই। আপনার কোনটা কোনটা? এই যে দুইটা আপনার। হইতেছে না দাম? আপনি তো মাত্র নিয়ে আসলেন। দেখেন আমরা হচ্ছে এই পাশ দিয়েও যদি যাই, আসলে কোন পাশ দিয়ে যাবো আর কোন পাশ দিয়ে বেরোবো এরকম পরিস্থিতি নাই, কারণ পুরো মাঠ জুড়েই শুধু গরু আর গরু। দেখেন কঠিন পরিস্থিতি হাটের ভিতরে। বিশাল বিশাল যে গরুগুলা, বিশেষ করে ওই সব গরুগুলা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে কাকারা অনেকগুলা গরু নিয়েছে। আর হাটে কিন্তু হাটে কিন্তু এরকম ভ্রাম্যমান পান বিক্রেতাও পাওয়া যায়। এই দেখেন একজন কাকা পান খাইব এখন। কাকা পান খান,
বাজার ভালো না ভাই, ভালো না।
বাজার ভালো না? বৃষ্টির কারণে মানুষ আসতে পারে না কেনাকাটা করতে।
গরু সত্তর পঁচাত্তর গরু লাখ পঁয়ষট্টি কয়, ছয়ষট্টি কয়, ছয়ষট্টি কয়।
পঁয়ষট্টি কয়। খুবই কঠিন অবস্থার মধ্যে যাইতেছি। দেখেন কাদার ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে হইতেছে। এদিক দিয়ে একদম পুরো মাঠ শুধু গরু আর গরু। দেখেন এই যে এই পাশ দিয়ে গরুগুলা বেশ বড় বড়।
গরু নিয়ে আইছেন?
আনছে তো
গরুর বেচা কেন একটু কম, কারণ মানুষজন বেচছেন। আগে আসেন। কোনটা?
এটা বেচছে
এই গরুটা বেচা হয়েছে, কত বেচছেন ভাই?
চল্লিশ হাজার পাঁচশো মাত্র, এক লাখ চল্লিশ হাজার পাঁচশো।
তা এত কম কে?
আর তখন বেশি কর দেড় লাখ।
এটা একশো চল্লিশ বেচছে।
তখন তো তাহলে কত এটা হিসেব কর।
হোক সমস্যা নাই, হইব না। একশো চল্লিশ এটা বেচা কেনা হয়ে গেছে। দেখেন বিশাল একটা গরু, কিন্তু খুবই সস্তায় পাইছে। আর এদিকে এই দেখেন, এই যে গরুটা দেখেন, এই যে গরুটা দেখেন, বিশাল ছাড়। ভাই দাম কিরকম হইতেছে এটা?
দাম ভাই হয় দুই কয়, দুই দশ কয়, বিশ কয়, কিন্তু টার্গেট তো মালিক আরো বলে বেশি
দুশো বিশ হইতেছে, আর একটু বেশি বেশি বেচার ইচ্ছা।
ইচ্ছা।
হ্যাঁ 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 বুঝছি, আট মনের উপরে মাংস হইব।
গরু হলো আট মনের উপরে।
দুইশো বিশ কিন্তু দেখেন কি যত্ন করে রাখতেছে।
আমার তো লাল বাবু।
এখানে যে গরু আছে দেখেন, বিশাল গরু, সাদা। এটা লাচ্ছি দেয় কিনা কেন জানি আবার, খুবই ভালো গরু দেখেন। আপনি এটা দাম কত হইতেছে?
দাম বিশ কয়।
বিশ। কত বিশ? একশো বিশ। আপনি কত বেচবেন, কত বেচার ইচ্ছা? একশো ষাট। একশো ষাট কাছাকাছি, একশো ষাট হলে বেচবে, কিন্তু একশো বিশ দাম হইতেছে। এই আমাদের শহীদ ভাই আছে সাথে। যাই হোক, আমরা একটু আবার হাটের ওই পাশে চাই, চলেন। দর্শক আমাদের সামনে দেখেন আর একটা লাল গরু, সুন্দর একটা গরু আছে। এই যে দেখেন ভাই, এটা দাম কত হইতেছে ভাই?
এটা এক লাখ পনেরো হইতেছে।
এক লাখ পনেরো। কত হলে বেচবেন?
বেচবো পঁচিশ তিরিশ হইলে।
তাহলে কাছাকাছি আছে, খুব যত্ন করে পালছেন তাই না?
হ্যাঁ, নিজের থেকে যত্ন বেশি করছি।
নিজের থেকে যত্ন করে দেখেন এই শখের যে গরুটা নিয়ে আসছে হাটে বেচার জন্য। যাক আমরা দেখেন এই যে এখানে আরো বেশ কয়েকটা বড় বড় গরু আছে। এই যে লাল গরুটা দেখেন, খুব সেই সেই গরুটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এটা কত দাম হইতেছে? একশো বত্রিশ। কোন কি কত হলে বেচবেন? এত কম কে? এত কম দাম হলে হয়? আপনাদের বেচার ইচ্ছা কত? এটা দেড়শোর উপরে? দেড়শো হলে বেচবেন, এত দেড়শো তো হইব, এক কথাই এক দেড়শো। দেখেন এই বিশাল গরু মাত্র দাম হইতেছে একশো বত্রিশ। হ্যাঁ আসতেছি কিন্তু, দাঁড়ান। সে যেখানেও গরু আছে, দাম কেমন ভাই, কত হইতেছে?
ভাই গরুর দাম তো পড়ে গেছে ভাই।
কত হয় আপনি এটা কত হয়?
এটার দাম কয় না এখন, এই যে এটার দাম বলছে, এটা নব্বই বলছে।
কত কত এটা? এই দেখেন এটা হচ্ছে নব্বই হাজার দাম বলছে।
নব্বই। গরুর শেষ নাই, অনেক গরু উঠছে। আপনারা এখানে আসতে পারেন চাইলে কিনতে। কাস্টমার নাই, আসবে আসবে মানুষ। দেখছেন মানুষজন বলতেছে কাস্টমার নাই, কারণ প্রচুর পরিমাণে গরু উঠছে আর বৃষ্টির কারণে কাস্টমার ওইভাবে আসতে পারে নাই। এই দেখেন মাঠের অবস্থা দেখেন, কাদা আর কাদা। ভাই দাম কত হইতেছে ভাই? মাত্র আইছেন। দেখেন এই ভাই তুমি বিশাল একটা গরু নিয়ে আইছে। দেখেন অবস্থা, হাটের অবস্থা দেখেন জাস্ট, বৃষ্টিতে কত বড় ক্ষতি করে দিছে। কয়টা গরু নিয়ে আইছেন?
একটা
কত দাম হয়?
আশি হাজার,
কত বেচবেন?
দেখা যাক নব্বই থেকে একশোর মধ্যে।
নব্বই থেকে একশো। এই দেখেন এটা হচ্ছে আশি হাজার দাম হইতেছে। ভাই আপনাদের বড় গরুটা কত দাম হয় ভাই?
এখন দাম নাই, কেবল
কেবলই আনলেন, কত বেচবেন? ইচ্ছা আছে কত? দুইশো। এই গরুটা কিন্তু বিশাল গরু। এই দেখেন বিশাল গরু, এটার দাম বলে আপনি এটার দাম কত হইতেছে?
দেড় লাখ টাকা।
দেড় লাখ। কত বেচবেন এটা?
মানে কত বেশ কাস্টমার
আপনার এটা ইচ্ছা আছে না বাড়ি থেকে নিয়ে আইছেন যে এত টাকার মতো আমি বলে বেচবো?
সত্তর আশি।
সত্তর হলে বেচবেন, দেড় লাখ হয়েছে, মোটামুটি ভালো দাম হয়েছে এটা। গরু সুন্দর। কয়টা নিয়েছেন গরু? একটা কালো গরু। আপনারটা কত দাম হয়? একশো দশ। এটা একশো দশ হইতেছে। দেখেন প্রচুর পরিমাণে গরু উঠছে। বৃষ্টির কারণে যা উঠতো তার চেয়ে আবার অনেকাংশে কমে গেছে, কারণ বৃষ্টি না হলে আরো হইতো, কাস্টমারও বেশি হইতো, আর গরু বেশি উঠতো, আর বেচা কেনাও বেশি হইতো। ভাই কয়টা গরু নিয়েছেন?
ভাই এক পিস, এক পিস।
দাম কিরকম হইতেছে?
দাম যা কয় ভাই, ভুসির দামই দেয় না, ভুসি বেচে খাওয়া লাগবে।
কত কত কয়?
ওই মোটামুটি তিরাশি চল্লিশ।
তাই দেখেন এই তো কঠিন অবস্থা, দাম তো কম তাহলে। দেখেন এই হাটে কিন্তু দাম, গরুর দাম কম, আপনারা চাইলে আসতে পারেন এই হাটে গরু কিনতে। আচ্ছা একটা ছোট গরুর দাম জিজ্ঞেস করি। দেখেন এই গরুটা ছোট সামনে। কাকা আপনার এই গরুটার দাম কত হইতেছে? এটা এটা এই গরুটার দাম কত হয়?
পঁচানব্বই।
পঁচানব্বই হইতেছে। যাক তাহলে তো ভালো। না লাইভে যায় না, লাইভ ছাড়া।
কালকে সকালে বাইরে নিয়ে যায় মানুষ পা হাত দিতে কি হয়।
এদিকে আর একটা বড় গরু আছে দেখেন। আপনি লাল গরুটার দাম কত হইতেছে? আচ্ছা সরি সরি, যিনি গরুর এটা কত হয় আপনার লালটা কত দাম হয়? দুই লক্ষ হইতেছে দাম। এটার দাম দুই লক্ষ হইতেছে। দেখেন বড় গরু এটা, দেখেন দুই পাশ দিয়ে গরু আর মাঝখান দিয়ে কাদা, কি অবস্থা। এখন এখান দিয়ে আবার একটু কাদা কম আছে, আর এই পাশ দিয়েও প্রচুর পরিমাণে গরু উঠছে, বড় বড় গরু আছে এখানে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই পাশে একটা গরুর দাম হইতেছে। আচ্ছা এই গরুগুলো হাটের ভিতরে যতগুলো গরু আছে তার মধ্যে সবচেয়ে বড় মনে হইতেছে। এই সামনে দেখেন বিশাল শুধু গরু আর গরু। ভাই দাম হইতেছে না ভাই?
ভাই দাম তো হইতেছে এই তো ভাই সত্তর পঁচাত্তর।
কত হয়? এইটা সত্তর পঁচাত্তর হইতেছে দাম। দেখেন কাকা এটার দাম কত কয়?
হ্যাঁ, এর দাম ফালাই না দাম
কত কয়? আপনি এমনি হাইস্ট দাম কত হইতেছে আপনার দাম?
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
সাতাত্তর দাম হইতেছে। আপনি কত বেচার নিয়ে কাকা?
আমার তো বেচা নিয়ে আশি পার হয়।
আশি। তা কাছাকাছি তো হইছেন। এটা সাতাত্তর বেচার মানে দাম হইতেছে সাতাত্তর, কিন্তু কাকা আশি হলে বেচবো, কাছাকাছি চলে আসছে একদমই। দর্শক আমাদের সামনে আরেকটা বেশ বড় গরু আছে, এটার দাম আপনাদের গরু কাকা এটার দাম কত হইতেছে কাকা?
ওই ষাট সত্তর।
একশো ষাট, একশো ষাট সত্তর এটার দাম হইতেছে। দেখেন বিশাল গরু কিন্তু। প্রিয় দর্শক আগেই বলছিলাম যে পুরো হাট তো দেখানো সম্ভব না, মানে এত পরিমাণে গরু উঠছে আর এত বিশাল এরিয়া। তো চলেন আমরা একটু গরু হাট শেষ করে ছাগলের বাজারে যাই, এরপর ভিডিওটা শেষ করে দেবো।
প্রিয় দর্শক, আমরা আছি এখন ছাগলের হাটে। এত পরিমাণে ছাগল উঠছে দেখেন, মানুষের জন্য দেখাই যেতেছে না ছাগল। তারপর একটু দু একটার দাম দেখানোর চেষ্টা করি, কি পরিমাণে বেচা কেনা হইতেছে দেখি। বড় ছাগল উঠছে না? ছাগল নিয়েছে এটা না?
হ্যাঁ ভাই, ছাগল
দাম কত হইতেছে এটার?
বারো তেরো।
বারো তেরো দাম হয়। এটা বারো তেরো খাসি দেখেন, সুন্দর খাসি। এর তো অনেক সুন্দর বড়। ভাই এটার দাম কত হয় ভাই কালোটার?
কোনটা? এটার দাম হয় সাড়ে তেরো চোদ্দ।
চোদ্দ হাজার। কত হলে বেচতে চাইতেছেন?
বেচতে চাই পনেরো হাজার হইলে।
তো কাছাকাছি চলে আসছেন। হ্যাঁ, এ হলো ছাগলের বাজার দেখেন, প্রচুর পরিমাণে ছাগল উঠছে, একদম ওই দিক দিয়েও ছাগল। চলেন, এখানে এত পরিমাণে ভিড় যে ভিডিও করার মতো পরিস্থিতি নাই, তো আমরা শেষ করে চলে যাই। যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই দেখেন এইখানেও কেদো আর কেদো। কাকা, ছাগলের দাম কেমন?
ভালোই, খারাপ কি
ভালোই। আপনি কয়টা নিয়ে আইছেন? এই কাকা নিয়ে আইছে, এই ছাগলটা দেখেন, কাকা এটা নিয়ে আইছে। দাম কত হইতেছে এটার?
সাড়ে সাত কয়।
সাড়ে সাত হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকারটা হইতেছে সাড়ে সাত হাজার দাম হইতেছে।
বান্নশো।
যাক, আমরা ছাগলের বাজার থেকে বের হয়ে গেলাম, কারণ প্রচুর ভিড় এখানে, জমজমাট বেচাকেনা হচ্ছে। আপনাদের এই হাট, গরু ছাগলের হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখন হাট থেকে বের হয়ে যেতেছি, দেখেন এই যে পরিস্থিতি, দেখেন এই যে এলাম পরিস্থিতি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন সবাই। আল্লাহ হাফেজ।